অ্যাকশন। আপনি জানেন কি 2029 সালের মধ্যে ভিডিও এডিটিং এর মার্কেট 3 বিলিয়ন ছাড়িয়ে যাবে? এই বৃহৎ মার্কেটের জন্য প্রয়োজন বিপুল সংখ্যক দক্ষ জনশক্তি। আর আপনিও হতে পারেন ভিডিও এডিটিং এ দক্ষতা অর্জন করে এই মার্কেটের একজন। মেটার তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী প্রতিদিন মানুষ তার দৈনন্দিন কার্যক্রমে শুধুমাত্র ফেসবুক এবং ইনস্টাগ্রামে 2 বিলিয়নেরও বেশি ভিডিও দেখে। এর 75%ই দেখে স্মার্টফোনে, আর এর মধ্যে আপনিও একজন। যে কোনো প্রোডাক্ট ও সার্ভিসের ব্র্যান্ডিংয়ের জন্য ভিডিও ব্যবহার করে সব থেকে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়। freelancing মার্কেট প্লেস ফাইবারে প্রতিদিন 5000-এরও বেশি ভিডিও প্রজেক্ট আপলোড হচ্ছে, যেখানে একজন দক্ষ ভিডিও এডিটর 1000 থেকে শুরু করে $5000 পর্যন্ত ইনকাম করতে পারে। আমি আমার 15 বছরের অভিজ্ঞতায় এমন অনেক স্টুডেন্টকে দেখেছি যারা এই মার্কেটে জিরো থেকে হিরো হয়েছে। আমি সেলিম হোসাইন, এখানে মেন্টরিং এর পাশাপাশি ফিল্ম অ্যান্ড মিডিয়া ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করছি। এছাড়াও স্টুডেন্টদেরকে নিয়েই গড়ে তুলেছি একটি স্টুডিও, যার নাম মুভরিল স্টুডিও, যেখানে বিভিন্ন ধরনের পডকাস্ট, প্রমোশনাল ভিডিও, ভিএফএক্স সহ রেকর্ড করা হয় ই-লার্নিং কন্টেন্ট, যেগুলো আমি ডিরেকশন দিয়ে যাচ্ছি। আমরা কাজ করছি বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল নিয়ে। এর মধ্যে একটি হচ্ছে মুভ কিডস, যেটা কিনা বাচ্চাদের শিক্ষামূলক ভিডিও বানিয়ে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে এবং ইউটিউব থেকে পেয়েছে সর্বোচ্চ স্বীকৃতি গোল্ডেন প্লে বাটন। নতুনদের জন্য দরকার প্র্যাকটিক্যাল নলেজ এবং অভিজ্ঞতার আলোকে দিক নির্দেশনা, যেখানে আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি হেল্প করতে পারবো। অনেকেই মনে করে এআই হয়তো ভিডিও এডিটরদের রিপ্লেস করে দিবে, কিন্তু আপনি যদি ভিডিও এডিটিং শেখার পাশাপাশি এআইকেও শিখে ফেলতে পারেন, তাহলে আপনাকে কখনোই রিপ্লেস করতে পারবে না। ভিডিও এডিটর এবং কন্টেন্ট ক্রিয়েটরদের কথা মাথায় রেখে ক্রিয়েটিভ IT 2025 সাল থেকে নিয়ে এসেছে AI based video editing curriculum, যেখানে থাকছে ChatGPT, Leonardo AI, Runway ML, PixVerse, Google Veo 3, যা দিয়ে দেখানো হবে টেক্সট থেকে পুরো ভিডিও কিভাবে জেনারেট করা হয়। এছাড়া সাউন্ড এবং মিউজিকের জন্য দেখানো হবে Adobe Podcast, 11 Labs, Suno AI। এছাড়া ক্যামেরা ফ্রেমিং, কম্পোজিশন, লাইটিং সহ পোস্ট প্রোডাকশনে video editing, colour grading, sound effects, VFX এর কাজ দেখানো হবে। সফটওয়্যার হিসেবে থাকছে CapCut, Premiere Pro, After Effects ও দা ভিঞ্চি। কোর্সে আরও থাকছে ইউটিউব, ফেসবুক স্ট্র্যাটেজি নিয়ে বিস্তারিত, freelancing মার্কেট প্লেস গাইডলাইন, 5টিরও বেশি প্র্যাকটিক্যাল প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্ট। কোর্স শেষে থাকছে মক টেস্ট এবং জব ইন্টারভিউ ট্রেনিং। এখানেই শেষ নয়, একজন স্টুডেন্টের সফলতার প্রত্যেকটি ধাপে আমরা গাইডলাইন দিয়ে থাকি লাইফ টাইম সাপোর্ট। যারা ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে চান তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে। আমাদের অত্যাধুনিক স্টুডিও, প্রোডাকশন সেটআপ, শেখার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। ক্রিয়েটিভ আইটির সাথেই হোক আপনার স্কিল ডেভেলপমেন্টের পরবর্তী অধ্যায়।